আপনারা কার্ডধারী দায়িত্বের লোক উইমেন কেন অ্যাবিউজ করেন?
বিপিএল এ দর্শকরা এতদিন খেলোয়াড়দের উত্ত্যক্ত করেছে, এখন সহ্যের সীমা সব ছাড়িয়ে গেছে। উত্ত্যক্ত করছে বিপিএল এর টিম মালিক, ম্যানেজমেন্ট, হোস্টদের। সিলেট স্ট্রাইকার্সের সঙ্গে ঘটল ন্যাক্কারজনক ঘটনা। চট্টগ্রামে কটূক্তি করেছে দর্শক মহল, সেই সাথে বিসিবির কিছু ভলেন্টিয়ার। তারা ভুয়া ভুয়া এবং অকথ্য ভাষায় গালাগাল করে সিলেট স্ট্রাইকার্সকে, যা শিষ্টাচার বহির্ভূত ঘটনা। সিলেট স্ট্রাইকার্স পরবর্তীতে তাদের একজনকে ধরে ফেলে, দেখে তার গলায় বিসিবির অ্যাক্রিডিটেশন কার্ড। মূলত তারই নেতৃত্বে কিছু উগ্র সমর্থক এই কাণ্ড ঘটায়। শুধু তাই না, এবারের বিপিএলে লিটন দাস সহ অনেক ক্রিকেটারকেই উত্ত্যক্ত করেছে দর্শকরা। ভুয়া সহ আরও অকথ্য ভাষায় গালাগাল দিয়েছে ক্রিকেটারদের, যা মোটেও ক্রিকেট সুলভ আচরণ নয়। আইসিসির নিয়মেও আছে এসব দর্শকদের বিরুদ্ধে ব্যবস্থা নেয়ার। তাহলে বিসিবি কেন বসে আছে? বিসিবি কেন চুপ আছে? কেন তারা ব্যবস্থা গ্রহণ করছে না? সিলেট স্ট্রাইকার্সের সঙ্গে এই ধরনের ঘটনা যাতে ভবিষ্যতে না ঘটে, এমনটাই মনে করেন সচেতন ভক্তরা।
আপনারা সবাই স্লেজিং করছেন।
না না, বুলিং করতেছে উইমেনকে অ্যাবিউজ করা তো ঠিক না।
আপনারা পিছন থেকে যারা ছিলেন, আপনারা পিছনে যারা ছিলেন, একটা বাচ্চাকেও ছাড়েন নাই।
উইমেন অ্যাবিউজ কেন করতেছেন?
আপনারা আপনারা এখানে আপনারা এখানে ভলান্টিয়ার লোকে আছেন, আপনারা কার দাঁড়িয়ে আছেন?
আপনারা কার্ডধারী দায়িত্বের লোক উইমেন কেন অ্যাবিউজ করেন?